সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া থেকে আমি মৃত বলছি কেমন আছেন সবাই করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলুন শুরু করি ফিচিয়ার মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দরী সুন্দরী পা এখন আলোচনা করব প্রথম পাঁচটি বিস্তারিত মেয়ে লেখাপড়া বিএস এম এস পি মেয়ের প্রফেশন জব হোল্ডার মেয়ের বয়স পঁয়ত্রিশ বছর মেয়ের উচ্চতা পাস ফিট মেয়ের গা এবং মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা প্রাইভেট কনসালটেন্ট মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব দ্বিতীয় পাথর বিস্তারিত মেয়ে লেখাপড়া এস আর্কিটেক্ট মেয়ের প্রফেশন আর্কিটেকচার মেয়ের বয়স ত্রিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ কৃতির নিমচি মেয়ের গা ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা সিইও ও মেয়ের মা হাউস মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করবো তৃতীয় পাঠের বিস্তারিত মেয়ের লেখাপড়া পিএসসি ব্রাক ইউনিভার্সিটি মেয়ের প্রফেশন স্টুডেন্ট মেয়ের বয়স চব্বিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি মেয়ের গাড়া মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা প্রোগ্রাম ম্যানেজার ইঞ্জিনিয়ার মেয়ের মা হাউস মেয়ের মেয়ের বর্তমান পছন্দ যেকোনো প্রফেশনের একজন ভালো পাত্র আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোস ম্যারেজ মিটিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে এবং ড্রিসক্রিপশন বক্সে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা हाउस नंबर चार सो बैस रोड नंबर त्रिश महाखाली झा धन्यवाद सबाई